হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আজকে কোনো টিফিন বক্সের খাবার দেখাবো না, তবে টিফিন বক্সের না দেখালেও আম্মু কি রান্না করছে ওই খাবারটা দেখাবো। কারণ সবাই খালি বলে যে ভাইয়া আম্মুর হাতের রান্নার খাবার দেখান, আম্মুর হাতের রান্নার ভিডিও দেন। তো আজকে এই আম্মু অনেক কিছুই রান্না করছে। প্রথমে এই সাইডটা একটু দেখাই। এই সাইডে হইতাছে এই যে এটা হইতাছে লইট্টা শুটকি, লইট্টা শুটকি আর কি একটা তরকারি। আর এটা হইতাছে চেপা শুটকি ভর্তা। এটার যেই সুন্দর একটা ঘ্রাণ আসছে, যারা চেপা শুটকি খান তারা এটা ফিল করতে পারবেন। আর এটা হইতাছে চিংড়ি মাছ ভর্তা। আর চিংড়ি মাছ ভর্তাটা এটা তো আচার, এটা হইতাছে ওই যে ইসের আচার, এই আমের আচার। আর হইতাছে যে রসুন, তারপরে বোম্বাই মরিচ। আর এটা হইতাছে সিম আর আলু দিয়া একটা সাদা সবজি। আর এটা এটা হইতাছে শিং শিং মাছ। আর এটা কি আম্মু শিং মাছের সাথে? আচ্ছা শিং মাছ। আর এটা হইতাছে পালং শাক আর ডাল। আর এটা হইতাছে ভাত। তো প্রথমেই ভাতটা নিয়ে নেই, খুব দ্রুত আজকের ভিডিওটা শেষ করব। আর যারা যারা আম্মুর হাতের রান্না মিস করেন সবাই তো আমি জানি অনেকেই সবাই খালি কমেন্টে ভাই আম্মুর হাতের রান্না মিস করি। এই জিনিসটা শুনতেও আমার কাছে অনেক ভালো লাগে, আবার একটু কষ্ট লাগে। যাদের আম্মু নাই তাদের জন্য আমার অনেক কষ্ট লাগে, আর তাদের জন্য তো অবশ্যই দোয়া করি। আর যারা ভিডিওটা দেখেন তারা হয়তো বা আম্মুরে ফিল করেন বা আম্মুরে মিস করেন, বুঝি, তারাও আমার আম্মুর জন্য দোয়া করবেন, আর আপনাদের সবার আম্মুর জন্য সবাই দোয়া করবেন। আচ্ছা এটা হইতাছে এই শুটকি ভর্তা, সব ভর্তা একসাথে নিয়ে নেই। এটা হইতাছে চিংড়ি মাছ ভর্তা। ও আরেকটা জিনিস আছে, ওইটা আপনাদের একটু দেখাই, ওইটা একটু পরে দেখাই। ওই জিনিসটা অনেক ইন্টারেস্টিং। ইন্টারেস্টিং কেন ওইটা পরে বলতাছি। এই যে এটা হইতাছে এই যে শুটকির তরকারি, লইট্টা শুটকির তরকারি আর ভাজি। আচ্ছা আর হইতাছে শিং মাছ, শিং মাছের একটা এই যে একটা ছোট একটা পিস নিয়ে নিই। শিং মাছ আর শিং মাছ আর লাউয়ের তরকারি, এটার একটা অনেক সুন্দর ঘ্রাণ বাইরেছে শীতের দিন, তো এই জিনিসটা কিন্তু খুবই মজার একটা জিনিস। আর ইন্টারেস্টিং জিনিস যেটা ওইটা হইতাছে এই যে বোম্বাই মরিচ। আমার বোম্বাই মরিচ দিয়া খাইতে অনেক মজা লাগে, উফ সুন্দর ঘ্রাণ। বোম্বাই মরিচের সাথে আছে হইতাছে এই লেবু, কাঁচামরিচ। আর এই যে এটা হইতাছে আর একটা আগের তরকারি, আগের তরকারি বলতে ওই যে রুই মাছের তরকারি রান্না করছিল আম্মু, ওইটা আগের দিনের, এই জন্য আর কি আছে, এটাও দিয়া দিছে, এটা খামু না আমি। আচ্ছা একটু নিয়ে আনি যেহেতু রান্না করে দিছে। আচ্ছা এটাও একটু নিয়ে নিলাম। আম্মুর হাতের রান্না কিন্তু সবার আম্মুর হাতের রান্নাই সবার কাছে অনেক স্পেশাল। আমার আম্মুর হাতের রান্নাও আমার কাছে অনেক স্পেশাল। তবে আমার আম্মু অনেক মজার মজার ভর্তা বানাইতে পারে।
হুম, আচ্ছা, শুটকি ভর্তা সবগুলা খাইতে অনেক সময় লাগবো, তো এগুলো এখন সব একটা একটা করে আস্তে আস্তে খাবো। এরপরে কি আরো এই ধরনের আম্মুর হাতের রান্নার ভিডিও আপনারা চান কিনা সেটাও জানাইতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।